আপনি আমার রুমে আসবেন না। আপনার লজ্জা করল না একটা অষ্টম শ্রেণীতে পড়ুয়া মেয়েকে বিয়ে করতে? আমার তো এখনও বিয়ের সাত বছর বাকি। তখন স্যার বল, অর্থাৎ আমার স্বামী, সেটার জন্য তুমি এবং তোমার মা দায়ী। আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু তুমিই বাধ্য করেছ তোমাকে বিয়ে করতে। আর এখন বলছো তোমার বিয়ের বয়স হয়নি। বিয়ে করার আগে তুমি ভাবলে না যে তোমার বয়স এতটাই কম যে তুমি আমার দায়িত্ব পালন করতে পারবে না। আমি আমার স্বামীকে বলেছিলাম, আপনি আমায় দয়া করুন, আপনি রুম থেকে চলে যান। কিন্তু সে আমার কোনো কথাই শুনল না। তারপর স্যার আমার সাথে জোর করে। আমি ভাবতেই পারছি না একজন শিক্ষক কি করে একজন পশু হতে পারে। বাকিটা গল্পতেই শোনা যাক। এক বছর ধরে আমাকে অষ্টম শ্রেণীর দায়িত্ব দেওয়া হয়। অষ্টম শ্রেণীতে চল্লিশ জন শিশু পড়ত, ছেলে ও ভাই আমাদের স্কুলে পড়ত। আমাদের স্কুলে এসএসসি পর্যন্ত ছিল। আমি শিশুদের খুব সুন্দর করে পড়াতাম। আমি কখনো বাচ্চাদের উপর রাগ করতাম না। আমি সবসময় বাচ্চাদের বুঝিয়ে শেখাতাম। এজন্য তারা আমাকে তাদের প্রিয় শিক্ষক হিসেবে মানতে শুরু করে। একদিন আমি যখন ক্লাসে বাচ্চাদের পড়াচ্ছিলাম, তখন একটা মেয়ে আমার কাছে এলো। সে তেরো বছর বয়সী এবং অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল। মেয়েটা এসে আমার কাছে দাঁড়িয়ে বলতে লাগল, স্যার, আমার বিয়ে আপনার সাথে হবে। আমি আমার সামনে রাখা খাতগুলো চেক করছিলাম এবং চেক করতে খুব ব্যস্ত ছিলাম। তাই হঠাৎ তার কথা শুনে হতবাক হয়ে গেলাম। আমি তার দিকে তাকিয়ে ভাবছিলাম, হয়তো আমি কিছু ভুল শুনেছি। তারপর আমি আবার জিজ্ঞাসা করলে সে বলতে থাকে, স্যার, আপনার সাথে আমার বিয়ে হবে আর আপনি আমার স্বামী হবেন। যখন সে আবার বলল, আমি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলাম। সে খুব জোর দিয়ে কথাগুলো বলছিল, যেন সে যা বলছিল তা সত্য হয়ে উঠবে এবং সে যে বিশ্বাসের সাথে এই কথা বলছে তাতে আমি অবাক হলাম। সে দেখতে খুব নিষ্পাপ হয়েছিল। সে আবার বলল, স্যার, আপনারা আমার সাথে বিয়ে হবে, আমি হব আপনার বউ আর আপনি হবেন আমার স্বামী। সে আবার এই কথা বললে আমি হেসে উঠলাম। সে যা বলছিল তা আমি তামাশা ভেবে উড়িয়ে দিলাম এবং আমি তাকে বকাঝকাও করেনি, বরং সে যা বলেছিল তা উপেক্ষা করে তাকে তার জায়গায় ফিরিয়ে দিলাম এবং তারপরে আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। সে একটি শিশু এটা ভেবে ওকে এড়িয়ে গেলাম। এরপর যখনই তাকে দেখতাম তার কথা মনে করে আমি শুধু হাসতে থাকতাম। সে একটি শিশু ছিল। সে খুব সুন্দরী ছিল, তার ক্লাসের সবচেয়ে মেধাবী মেয়ে ছিল। এই কারণেই সে অন্য শিক্ষকদের মতো আমারও নজরে ছিল। আমার শিক্ষার একটি নীতি হল আমি সকল শিশুকে একই দৃষ্টিকোণ থেকে দেখি এবং সবার সাথে সমান আচরণ করি। আমি নিজেও এমন সময় পার করেছি বলে তার বুদ্ধিমত্তা ছাড়া তাকে অন্য শিশুদের সাথে আমি তুলনা করি না। এবং আমি জানি শিক্ষকরা যখন কাউকে ফেভারিট করে তখন খুব খারাপ লাগে। সেজন্য আমি সবসময় চেষ্টা করতাম এ বিষয়ে মনোযোগ না দিতে। আমি মেয়েটির কথা উপেক্ষা করেছিলাম এই ঈদে যে সে একটি শিশু এবং সে যা বলেছে তার গুরুত্ব সহকারে নেওয়া দরকার নেই। তবে আমি অবশ্যই তার শিশুসুলভ কথা এনজয় করেছি। আমি ছুটির সময় স্কুল থেকে বেরোলাম যাতে আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছে বিশ্রাম নিতে পারি। কিছুক্ষণ পর বাড়িতে পৌঁছালাম। ফ্রেশ হয়ে আমি আমার খাবার খেয়ে নিলাম, তারপর আরাম করে খেয়ে রুমে গিয়ে শুয়ে পড়লাম। আমি চোখ বন্ধ করেছিলাম, এমন সময় হঠাৎ আমার রুমের দরজা খুলে কেউ একজন ঢুকল। দরজা খোলার শব্দে চোখ খুললাম। চোখ খুলে দেখলাম মা আসছে। মাকে দেখে আমি সোজা হয়ে বসলাম আর উনি এসে আমার সামনে বসলেন। মাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা, তুমি বিশ্রাম নিচ্ছিলেন না? আমার প্রশ্ন শুনে মা হাসতে লাগলেন আর বললেন, হ্যাঁ, তবে তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার ছিল, তাই তো রুমে এসেছি। মায়ের কথা শুনে আমি ভাবলাম যে মা আমার সাথে কি এমন গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছিল। মা আমার সাথে কথা বলতে আমার ঘরে এসেছে। আমি তাকে বললাম, তুমি আমার সাথে কি কথা বলতে চাও বলো। আমি খুব চিন্তায় পড়ে গেলাম এবং মা আবার হাসতে লাগল। মা আমাকে বলতে লাগল, হ্যাঁ, তোর সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে এবং আমি এখন তোর সাথে কথা বলতে চাই, কারণ তোর বাবা তোর উত্তর জানতে চায়। এবার মায়ের কথা শুনে আমি আরও বিভ্রান্ত হয়ে গেলাম এবং একই বিভ্রান্তিতে আমার মায়ের দিকে তাকালাম। মা বলল, আসলে এখন আমরা তোর বিয়ে দিতে চাই। তোর বিয়ের বয়স হয়েছে, তাই তোর জন্য একটা মেয়ে খুঁজেছি। তোর মতামত জানতে এসেছি যাতে আমরা মেয়েটির পরিবারকে উত্তর দিতে পারি। মেয়েটি ভালো এবং শিক্ষিত এবং তাদের কোনো কিছুরই অভাব নেই। তোর বাবার সব কিছু পছন্দ হয়েছে আর আমিও মেয়েটাকে এটাকে খুব পছন্দ করেছি। তাই আমি তোর ইচ্ছা জানতে চাই যাতে আমরা তাদের আমাদের বাড়িতে তোকে দেখানোর জন্য ডাকতে পারি। আমি মাকে বললাম, মা, আমি এখনই বিয়ে করতে চাই না। আমি এ বছরই মাত্র চাকরি পেয়েছি, এখন আমি ইনকাম করতে চাই, তারপরে বিয়ে করতে চাই। মা বলল, আমি আর ঘরের সকল কাজ সামলাতে পারি না। ঘরের সব কাজের ভার আমার উপর। এখন আমার বুড়ো মায়ের কাজ করার মতো শক্তি নেই। তোর বোন সারাদিন স্কুল আর টিউশন নিয়ে ব্যস্ত, আর আমি বাড়িতে একা থাকি। বাড়িতে বৌমা এলে সে আমার সঙ্গে কাজে হাত লাগাবে এবং আমার মন খুশি থাকবে। আমি বেঁচে থাকতে নাতি নাতনির মুখ দেখে যেতে চাই। আমি চাই না আমার ছেলের বিয়ে দেখতে না পেরে তার আগেই পৃথিবী ছেড়ে চলে যায়। মাকে বললাম, কি সব কথা বলছো? মায়ের কথা শোনার পর আমি অবাক হয়ে মায়ের দিকে তাকালাম আর সেই নিয়ে অষ্টম শ্রেণীর ছাত্রীর কথা মনে পড়ল যে আজ আমাকে বলেছে আমার বিয়ে তার সাথে হবে আর আমি তার বর হব। সে যা বলেছে তা মনে করে আমি হেসেছিলাম, অথচ বাস্তবে আমার বিয়ে নিয়ে আলোচনা শুরু হয়েছে।
মা বলতে লাগলেন, কোথায় হারিয়ে গিয়েছিলেন বাবা, তাড়াতাড়ি উত্তর দাও, যাতে মেয়ের বাবা মাকে যত তাড়াতাড়ি সম্ভব জবাব দিতে পারি। আমি অন্য কিছু ভাবছিলাম, তুমি যা ঠিক মনে করো তেমন করতে পারো। আমি আমার বাবা মাকে খুব ভালোবাসতাম এবং তাদের সিদ্ধান্তে খুব খুশি ছিলাম। আমি বলেছিলাম যে তুমি আমার জন্য যা সিদ্ধান্ত নেবে আমি তাতে রাজি। আমি জানতাম যে আমার বাবা মা কখনোই আমার জন্য ভুল সিদ্ধান্ত নেবেন না। তাই আমি আমার বাবা মায়ের প্রতিটি সিদ্ধান্তকে সম্মান করতাম। মা আমার সিদ্ধান্ত শুনে খুব খুশি হলেন এবং আমাকে অনেক আশীর্বাদ করলেন এবং তার ঘরে চলে গেলেন। তারা আমাকে বললেন, ঘুমোতে খুব ভোরে উঠে তোমাকে স্কুলে যেতে হয়। মায়ের কথা ভেবে ঘুমানোর চেষ্টা করতে লাগলাম। আমি আমার বাবা মায়ের বড় ছেলে ছিলাম, তাই বাড়ির সবাই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসত। আমার ছোট ভাই বোনেরা আমাকে অনেক সম্মান করত। আমি যে স্কুলে চাকরি করতাম সেই স্কুলে আমার ভাইবোনকে ভর্তি করিয়েছিলাম। প্রথম দিকে আমি আমার শখের জন্য শুরু করি, যদিও আমি অন্য কিছু কাজ করতে চেয়েছিলাম, কিন্তু আপাতত এটাই যথেষ্ট ছিল। ভেবেছিলাম যদি কখনো ভালো চাকরি পেয়ে যাই তখন টিচিং ছেড়ে সেই কাজে লেগে যাব। কিন্তু তারপরও আমাদের বাড়িতে কোনো ধরনের অভাব ছিল না। আমার বাবার আমার রোজগারের সংসারটা ভালোই চলছিল। আমি স্কুলে কাজ শুরু করার পর এক বছর হয়ে গেছে। আমার সামর্থ্য দিয়েই চাকরি পেয়েছি বলে আমার বাবা আমার চাকরি নিয়ে খুব খুশি ছিলেন। আমি খুব মেধাবী ছিলাম, সেজন্য স্কুলের লোকজনও আমার বেতন তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। আমি খুব ভালো করে বাচ্চাদের পড়াতাম। আমি কখনোই বাচ্চাদের সাথে খারাপ শব্দ ব্যবহার করিনি এবং স্কুলের সবাই আমাকে অনেক সম্মান করত এবং আমার বাবা মা জন্য খুশি ছিলেন যে আমি দায়িত্ব বুঝতে শিখেছি। আমার দায়িত্ব ছিল অষ্টম শ্রেণীতে পড়ানোর। আমাকে তো তাদের পড়াতে হবে এবং আমি কোনো সংকট ছাড়াই এই দায়িত্ব নিয়েছিলাম। আমি পড়ানো বিষয়ে আগ্রহী ছিলাম। এখন আমি অষ্টম শ্রেণীর স্থায়ী শিক্ষক হয়েছি এবং শিশু শ্রেণীর বাচ্চাদের পড়াতাম না। এরা আবার আমার কাছে এসে আমার সাথে বিয়ের ব্যাপারে খুব জোরালো সুরে কথা বলতে লাগল। আমি আবার তার কথায় হেসে ফেললাম। ভাবলাম সে বাচ্চা শিশুরা প্রায় এমন কথা বলে। আমি বিয়ে করার জন্য আমার বাবা মাকে হ্যাঁ বলে দিয়েছিলাম এবং আমার উত্তরে মেয়েপক্ষের বাবা মায়ের কাছে পৌঁছে গিয়েছিল। মা বলল, কয়েকদিন পর মেয়েটির পরিবার আমাকে দেখতে আমার বাড়িতে আসবে, তাতে আমি রাজি হয়েছি। আবার আমি যখন স্কুলের অষ্টম শ্রেণীর বাচ্চাদের পড়াতেছিলাম তখন হঠাৎ আবার সেই মেয়েরা আমার কাছে এসে বলতে লাগল, স্যার, আপনার বিয়ে আমার সাথে হবে এবং আপনি আমার স্বামী হবেন।
তার কাছ থেকে আবারও একই কথা শুনে কিছুটা অবাক হলাম, কিন্তু আমি আবার হাসলাম এবং তার কথাগুলো হেসে উড়িয়ে দিলাম। সে শিশু মানে মেয়েটার কথায় হেসে ওঠা ছাড়া আমি আর কি করতে পারতাম। আজ ওর কথায় হাসতে হাসতে ওর কথাটা আরেকবার ইগনোর করলাম। আমি অন্য বাচ্চাদের সাথে ব্যস্ত হয়ে পড়লে এই জিনিসগুলি আমি মন থেকে ভুলে গেলাম। কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হয়ে গেল সে তার কথায় কতটা বিশ্বাস ছিল, কারণ সে প্রতিদিনই আমার কাছে আসত এবং একই কথা বলত যে তোমার বিয়ে আমার সাথে হবে এবং তুমি আমার স্বামী হবে। শুরুতে আমি তার কথা শুনে হাসতাম এবং তা নিয়ে মজা করতাম, কিন্তু কতদিন আমি এটা করতে পারতাম? কারণ এখন শব্দের সীমা ছাড়িয়ে গেছে এবং এটা আমার সাধ্যের বাইরে চলে গেছে। এবং আমার মনে হয়েছিল যে কোনোদিন আমি তার উপর রাগ দেখিয়ে ফেলব। আমি বুঝতে পারিনি যে সে আমাকে প্রতিদিন বিরক্ত করছে। সে এমন করত এবং তাও কোনো কারণ ছাড়াই। একদিন তাকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম যে সে যেন এভাবে কথা না বলে, কিন্তু সে তখনও বুঝতে পারেনি। সে আবার একই কর্ম পুনরাবৃত্তি করেছিল। এবার তার কথায় আমি আরও বিরক্ত হয়ে গেলাম। কিভাবে এই শিশুটিকেই এইসব কথা থেকে দূরে রাখা যায়? তার প্রশ্নের কোনো সমাধান আমি পেলাম না। আমি আমার স্কুলের অন্য শিক্ষকদের যেটা বলতে পারিনি, কারণ আমি জানতাম আমার কথা শুনে তারা বলবে ও বাচ্চা, তার কথাকে উপেক্ষা করো। যদিও আমি তাকে ছোট ভেবে তার কথাগুলিকে উপেক্ষা করতে পারিনি এবং আমি খুব বিরক্ত ছিলাম, কারণ সে প্রতিদিন একই কথা বলছিল। সে দিনও চেয়ারে বসে আমি যখন ক্লাসের বাচ্চাদের পড়াচ্ছিলাম তখন সে আমার কাছে এসে আমার কাছে একই কথা বলা শুরু করল। সে প্রতিদিন এই কথা বলতো এবং আমি এটা সহ্য করতে পারছিলাম না এবং আমার তার উপর খুব রাগ ছিল। ওদিকে সে আমার সামনে নিষ্পাপ মুখে দাঁড়িয়েছিল। প্রথমে তাকে ভালোবেসে বুঝিয়েছিল বাচ্চারা এমন কথা বলে না, কিন্তু তারপরেও সেই একই কথা বলেছিল যেটা সে সবসময় বলতো। এবার আমি আরও বিরক্ত হয়ে গেলাম। আমি ওকে ধমক দিয়ে বললাম তাহলে ওর বাবাকে স্কুলে নিয়ে আসতে। আমি তাকে রাগ দেখিয়ে বললে সে বলতে শুরু করে, স্যার আমার বাবা স্কুলে আসতে পারবে না। আমি তার বাবাকে স্কুলে ডাকতে চেয়েছিলাম যাতে আমি তার সমস্ত কাজকর্ম সম্পর্কে বলতে পারি এবং সে তার মেয়েকে বোঝাতে পারে যে বাচ্চারা এইভাবে কথা বললে ভাল লাগে না। আমি তাকে বোঝালে হয়তো সে বোঝেনি, তবে সে অবশ্যই তার বাবার কথা মানবে। খুব নিষ্পাপ মুখে এ কথা বললেও সে আমি বললাম তিনি আসতে পারবেন না কেন সেটা বলাতে আমার খুব রাগ হল, কিন্তু কোনো রকমের রাগ কন্ট্রোল করে অনেক নরমভাবে তাকে জিজ্ঞাসা করলাম, তোমার বাবা স্কুলে আসতে পারবে না কারণ? সুমাইয়া বলল, স্যার আমার বাবা পঙ্গু, দুই পা দিয়ে হাঁটতে পারে না, আপনি আমাদের বাড়িতে গিয়ে তার সাথে দেখা করুন। শিশুটি খুব শান্ত স্বভাবের বলছিল। আমি অবাক হলাম যে তার বাবা পঙ্গু। আমার তো বিশ্বাস হচ্ছিল না।
কিন্তু মেয়েটি অষ্টম শ্রেণীতে পড়ে, তার মেয়েটা এতটাই ছোট ছিল না যে এত বড় মিথ্যে বলবে। তার বাবা নিশ্চয়ই পঙ্গু ছিলেন, সেই কারণেই মেয়েটি এমন কথা বলছিল। ওর কথা শুনে আমি অবাক হলাম, কারণ আমি ঠিক করে নিয়েছিলাম ওর বাড়িতে গিয়ে ওর বাবার সাথে দেখা করব। তার স্কুলের পর ওর বাড়িতে যাব। স্কুল শেষ হওয়ার পর আমি গুরুত্বপূর্ণ কাগজপত্র ফাইল তুলে নিয়ে স্কুল থেকে বেরিয়ে গেলাম। সেই মেয়ে সুমাইয়া আমার সাথে ছিল, কারণ আমার সাথে সেই মেয়েটিও মনে ছিল যে আমি তার বাড়িতে তার অসহায় বাবার সঙ্গে দেখা করতে যাব। অনেকগুলি রাস্তা দিয়ে যেতে যেতে অনেক দেরি হয়ে গিয়েছিল। প্রায় বিশ মিনিট পরে আমরা তার বাড়িতে পৌঁছলাম। সেটি খুব বড় না হলেও একটা ছোট পুরনো বাড়ি ছিল। তারপর সেই মেয়েটার সাথে ঘরে ঢুকলাম। বাড়ির দেওয়ালগুলো দেখতে খুবই অদ্ভুত এবং পুরনো টাইপের বাড়িটা দেখতে একটা ভুতুড়ে মুভি টাইপের বাড়ি, যা দেখে আমি একটু চিন্তিত হয়েছিলাম, কিন্তু তারপর সাহস সঞ্চয় করে তার বাবাকে দেখতে গেলাম। কিন্তু বাড়ির কোথাও তাকে দেখা যাচ্ছিল না। এক ঘর থেকে অন্য ঘরে এবং তারপর উঠোনে, রান্নাঘরের পুরো বাড়ি উকি দেওয়ার পরেও আমি তার বাবা মাকে ঘরে দেখতে পেলাম না। ওরা বলছিল তার বাবা অসহায়, সে যদি অসহায় হয়ে কোথাও যেতে না পারে তাহলে তার বাড়িতে উপস্থিত থাকা উচিত ছিল। কিন্তু বাড়ির কোথাও তাকে দেখতে পেলাম না। আমি বিরক্ত ছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার বাবা কোথায়? সে বলল, সামনের ঘরে আছে বাবা। আমি ঘরের দিকে তাকাচ্ছিলাম, কিন্তু সেই ঘরের দিকে তাকাতেই আমি অবাক হয়ে গেলাম, কারণ আমি সেই ঘরে আগেই দেখেছি সেটা খালি ছিল। খুব সাধারণ একটা বাড়ি ছিল না তো। বাড়িতে বেশি আসবাব ছিল না, বাড়িতে বসবাসকারী কেউ উপস্থিত ছিল জানি না। সে আমাকে কার বাড়িতে নিয়ে এসেছে। আমি তার অনুরোধে আমি ঘরে ঢুকলাম। ভাবলাম আর একবার দেখতে ক্ষতি কি যে। আমি রুমের ভিতরে ঢুকলাম, তারপর যা দেখলাম তাতে আমার দম বন্ধ হয়ে আসছিল, কারণ আমি আমার পিছনে একজন মহিলার কণ্ঠস্বর শুনতে পেলাম। যা আমি পিছনে ঘুরে দেখলাম, আমি হঠাৎ ভয় পেয়ে গেলাম এবং আমি চিৎকার করে উঠলাম, কারণ আমার সামনে একজন মোটা মহিলার দাঁড়িয়েছিলেন। তিনি আমার দিকে তাকিয়েছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? দরজা খোলা ছিল, কিন্তু সুমাইয়া কোথাও দেখতে পাচ্ছিলাম না এবং দরজার সামনে সেই মহিলা দাঁড়িয়ে ছিল, তার সামনে দিয়ে আমি বের হতে পারব না। সে কি ছিল আমি জানি না, কিন্তু আমার তাকে খুব ভয় লাগছিল, কারণ সেই মহিলাকে দেখে মনে হচ্ছিল উনি খুব রেগে আছেন। আমি যেসব সম্পর্কে চিন্তা করছিলাম, মহিলা বলল, আমি সুমাইয়ার মা, আর এখন তুমি নাকি বিয়ে তাকে বিয়ে করতে যাচ্ছ। এই কথাটা বলতে আমার চোখ বড় বড় হয়ে উঠল। আমি জোরে চিৎকার করে বললাম, কি রকম বাজে কথা বলছেন? তখন সেই মহিলা রাগে ভরা চোখ নিয়ে বলল, গলা নিচু করে কথা বলো, আর বল চলো এখন তোমার বিয়ের আয়োজন হবে। আমি বললাম, আপনি একজন মহিলা এবং আমি আপনাকে সম্মান করি। আপনি কিভাবে আপনার তেরো বছরের মেয়েকে আমার সাথে জোর করে বিয়ে দিতে পারেন? কোথায় সে তেরো বছর বয়সী আর কোথায় আমি একজন পঁচিশ বছর বয়সী যুবক?
তারপর তারা আমাকে বুলিয়ে বালিয়ে এই তেরো বছর বয়সী মেয়ের সাথে বিয়ে দিয়ে দিল। আমি যখন বাসর ঘরে ঢুকলাম, তখন মেয়েটি বলল, আপনি আমার রুমে আসবেন না, আমার বিয়ের বয়স হয়নি। কিন্তু এতে আমার করার কিছু ছিল না, কারণ আমার মা বাবা আপনার সাথে বিয়ে দিতে আমাকে বাধ্য করেছে। আপনি তিন বছর আমার রুমে আসবেন না। আমি বললাম, এটা আবার কেমন কথা? বিয়ে করেছ আমায় আর বলছ তিন বছর পর তোমার রুমে আসব, তাহলে কেন এত আগে আমায় বিয়ে করলে? সুমাইয়া তখন উত্তর দিল, আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু আপনি আপনার জায়গায় থাকুন, আমার জায়গায় আসার চেষ্টা করবেন না, কারণ আমার বয়স তো অনেক কম। আমি বললাম, আমি তোমার কোন কথাই শুনব না, আমার যা করার আমি করব। সুমাইয়া বলল, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, ভালো হবে না কিন্তু। আমি মাত্র ক্লাস এইটে পড়ি। তারপর আমার স্বামী আমার কোনো কথাই শুনল না, তার নিজের মতো করে আমাকে। আমি তার এসব আচরণ সহ্য করতে পারছিলাম না। আমি বলছিলাম, আমার কিন্তু সহ্য হচ্ছে না, আমাকে দয়া করুন। সে আমাকে কোনোভাবেই দয়া করল না, বরং আমার সকল দামি সম্পদগুলো কেড়ে নিল।